الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. فقد قال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকল اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকল অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মহাব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে বহু প্রকার প্রাণী সৃষ্টি করেছেন, সবচাইতে শ্রেষ্ঠত্ব মাখলুকাত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে সবচাইতে সুন্দর করে কেন শ্রেষ্ঠত্ব দিলেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলে দিয়েছেন যে আমি চাই না আমার কোনো একটি বান্দা জাহান্নামে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতে যাওয়ার জন্য অনেক আমল শিক্ষা দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন যে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে, আমাদের জন্য শুধু খাস করে দিয়েছেন। অন্যান্য বান্দাদের জন্য দেখেন, নবীদের উম্মতের জন্য অনেক কঠিন ছিল, রোজার ব্যাপারে কোন, নামাজের ব্যাপারে কোন, অন্যান্য আমলের ব্যাপারে অনেক কঠিন ছিল। রোজার ব্যাপারে কি কঠিন ছিল?
যে রোজা তো রাখতে হবে, কোনো প্রকার কথা বলা যাবে না। আর যদি কোনো প্রকার কথা বলে, হাতের রোজা ছিল, পায়ের রোজা ছিল, যদি কথা বলতো তাহলে মুখ ব্যাকা হয়ে যাইত। মানুষের সামনে যখন যাইতো বলতো এই লোকটা রোজা ভেঙে দিয়েছে, তার মুখ কি হয়ে গেছে, ব্যাকা হয়ে গেছে। হাতের দ্বারা কোনো গুনার কাজ করলে হাতের রোজা ভেঙে যেত, হাত বাঁকা হয়ে যাইত। পায়ের দ্বারা কোনো কিছু, অর্থাৎ আমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করছে যে আমার উম্মত সঠিকভাবে ভালোভাবে আমল করতে পারবে না, আর আপনি যদি এটা মানুষের সামনে যদি প্রকাশ করে দেন তাহলে আমার উম্মত এই দুনিয়ায় টিকতে পারবে না। এই জন্য দেখেন, আমি আপনি নামাজ কামাই দিতেছি, নামাজ পড়তেছি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার রিজিক বন্ধ করতেছেন না যে যা তুই আজ ফজরের নামাজ পড়িস নাই তোর রিজিক পুরোপুরি বন্ধ করে দিলাম, এমনটা করতেছেন না, অথবা মুখ ব্যথা হইতেছে না, পা ব্যথা হইতেছে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন, কিছু হলো উত্তম রিজিক আর কিছু হলো রিজিক। একটা হলো উত্তম রিজিক আরটাও রিজিক। একটা আপনার কাছে এমনি এমনি এসেছে, আর একটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্যই খাস করেছেন, সম্মানের সাথে দিয়েছেন। কিন্তু আজ মুসলমান দুঃখের বিষয়, আজ আমি আপনি রিজিকের পিছনে ছুটতেছি, কিন্তু রিজিক যে কোথা থেকে আসবে এটা নিয়ে আমি আপনি চিন্তা করি না যে কি করলে রিজিক আমার জন্য চলে আসবে, আমার রিজিকের চিন্তা করা লাগবে না, এটা নিয়ে আজ আমি আপনি গবেষণা করি না। কিন্তু চিন্তা করতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাওয়াইতে পারবে না, আমাকে পড়াইতে পারবে না। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআন নাজিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। হে রাসূল, আপনি রিজিক নিয়ে চিন্তিত হয়েন না, আপনার পরিবারকে, আপনার আহলে পরিবারকে সকলকে নামাজের আদেশ করুন। কি করার কথা বলেছে বলেন? নামাজের কথা বলা হয়েছে। আপনি নামাজ পড়তে থাকুন, রিজিক তো আমি দিব। কিন্তু আজ দেখেন 1400 বছর পরে এসে আজ আমি আপনি নামাজ ছেড়ে দিতেছি। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ এমন একটা ফজিলতপূর্ণ নামাজ, আজ নামাজ আমার আপনার থেকে তরক হয়ে যাইতেছে, চলে যাইতেছে। আজ আমি আপনি কিছু মনে করতেছি না, মনে করতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন পেঁয়াজ চাষের জন্য, পাট চাষের জন্য, ধান লাগানোর জন্য, এটাই করলে হয়ে যাবে। না, আমার আপনার জন্য পরকাল একটা জিন্দেগি রয়েছে। সেদিন কিন্তু এই পাট কাটার জন্য কিছু বলা হবে না, পেঁয়াজ লাগানোর জন্য কিছু বলা হবে না, সেদিন আমাকে আপনাকে নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
যারা নাকি জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে আসলা? কি বলবে তারা? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, এজন্য আমাকে জাহান্নামে দেওয়া হয়েছে। আরেকটা হাদিসে দেখেন, আপনি যদি নামাজ না পড়েন আপনি জান্নাতেও যাইতে পারবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আপনি দুনিয়াতে যদি চাবি অর্জন না করেন তাহলে কিভাবে জান্নাতে যাবেন? আপনি ভালো ভালো অন্য কোনো আমল করছেন, আপনাকে জান্নাত দেওয়া হবে, কিন্তু আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই মসজিদটা আপনার নামে লিখে দেওয়া হলো, কিন্তু যে তালা মারছে তালা চাবি আপনাকে দেওয়া হয় না, আপনি কি মসজিদে প্রবেশ করতে পারবেন? কখনোই পারবেন না। আপনি যার থেকে বাড়িটা ক্রয় করেছেন তার থেকে চাবিটাকে নিতে হবে যে আমাকে চাবিটা দেন। চাবি যদি আপনাকে বুঝিয়ে দেওয়া হয় আপনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন, ঘরের সৌন্দর্য আপনি দেখতে পারবেন, ঘরের ভিতরে আরাম আয়েশ করতে পারবেন, ক্লান্ত হয়ে গেলে ঘুমাইতে পারবেন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়তে পারবে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে মুসলমান নামাজ পড়ার দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। আজ তো আমার আপনার মনের ধারণা আমি আপনি মনে হয় মরবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে বলেন যে ওই সমস্ত মুরব্বীদের দেখে আমার খুব কষ্ট লাগে, ওই সমস্ত মুরব্বীদের দেখে আমার খুব ব্যথা লাগে। ফেরেশতাদের সাথে আলোচনা করেন যে যাদের দাড়ি পেকে গেছে এখনো চার দোকানে বসে আড্ডা দেয়, দাড়ি পেকে গেছে এখনো নামাজ না পড়ে সে মসজিদে না এসে বসে থাকে, এদের নিয়ে শুধু আমার লজ্জা হয়। আজ আমার এখন একটু চিন্তা হয় না যে আমি ছোট বালক ছিলাম, ছোট বাচ্চা ছিলাম, আস্তে আস্তে বড় হয়েছি, এখনো নামাজের কথা স্মরণ হয় না, এখনো পরকালের কথা স্মরণ হয় না, আমার মুখের দাড়ি পেকে গেছে, আমার চুল পেকে গেছে। এটার দ্বারা কি বোঝায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার নাকি দাড়ি পেকেছে, যার নাকি চুল পেকেছে, তুমি ধারণা করে নাও, তুমি একটু গবেষণা করে নাও, তোমার দাড়ি মরে গেছে, তোমার চুল মরে গেছে, তোমার দেহটাও একদিন মরে যাবে, তোমার ওই অন্ধকার কবরে যাইতে হবে। এই চিন্তা যদি আমি একটু যদি অন্তরে বসাইতে পারি তাহলে আমার আপনার নামাজ ছুটবে না। মুয়াজ্জিন পাঁচ বেলায় নামাজের কথা লিখতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। কিন্তু আজ আমার আপনার কানের ভেতরে যায় কিন্তু নামাজ আসতে চায় না। এই জন্য আমার আপনার ইমানকে শক্তিশালী করতে হবে, মজবুত করতে হবে। আর ইমান শক্তিশালী কিভাবে করা যায়? কোরআন তেলাওয়াতের মাধ্যমে করা যায়, নামাজ পড়ার মাধ্যমে করা যায়। এটা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। যা সুন্নাত অনুসারে আল্লাহ মাসুমাত করুক।